সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি চলে আসছি জামহাটা মজলিস খাবার। আর এই মজলিস সম্পর্কে বিস্তৃত তথ্য আপনাদের সামনে আমি তুলে ধরবো। তে আমি আপনাদের সাথে রয়েছি আব্দুল বারিক। ভিডিওটি না টেনে আপনারা সম্পূর্ণ দেখতে থাকুন। কথায় আছে, বগুড়ার মজলিস যেখানে মানুষজন ছুটে যায় কিন্তু সেখানে। আজকেও কিন্তু আমরা সেই কারণে কিন্তু চলে আসছি এই জামহাটা গ্রামে মজলিস খাবার। আর বগুড়ার মানুষজনেরাই একমাত্র বলতে পারবি যে সবাই মিলে একসাথে বসে মজলিস খাওয়ার মজাটা কতখানি। তো যাই হোক, মজলিসের আলু ঘাঁটি অথবা মজলিসের পোলাও কিন্তু অনেক সুস্বাদু হয়ে থাকে। এইরকম সুস্বাদু খাবার কিন্তু সহজে পাওয়া যায় না। আর আমি অনেকবার টেস্ট করে দেখেছি যে বাড়ির রান্না করা এবং অন্যখানতি রান্না করা এবং মজলিসের আলু ঘাটি অথবা পোলাও রান্না করা দুটার স্বাদে কিন্তু ভিন্ন রকম হয়। মজলিসের স্বাদে কিন্তু একটু অন্যরকম হয়। আসলে জিয়ারতের জিনিসের মধ্যে কিন্তু আসলে আল্লাহর বরকত আছে, এই জন্যই কিন্তু জিয়ারতের জিনিস সবসময় ভালো লাগে, খেতেও কিন্তু অনেক মজা লাগে। তো যাই হোক, আমার কথা হয়তো অনেকেরই বিশ্বাস হবে না, আপনারা যারা বগুড়াতে বসবাস করেন তারাই কিন্তু একমাত্র বলতে পারবেন আসলে এটা সত্য নাকি মিথ্যা, আসলে আপনারাই কিন্তু যাচাই করে বলতে পারবেন। তো যাই হোক, অনেকক্ষণ অপেক্ষা করার পরে কিন্তু অবশেষে আমাদের লাইনে কিন্তু পোলাও দেওয়ার জন্য কিন্তু চলে আসছে, আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওতে। তো যাই হোক, আজকে অনেকদিন পর কিন্তু মজলিস খাবার আসছি, কারণ অনেকদিন হলে কিন্তু কাজ কামের ব্যস্ততার কারণে কিন্তু মজলিস খাবার আসা হয় না। আর তো যাই হোক, সবাই মিলে একসাথে বসে মজলিস খাওয়ার মজাটাই কিন্তু একটু আলাদা। তো যাই হোক, ভিডিওটা যদি আপনাদের কাছে সামান্য পরিমাণ ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন এবং কমেন্ট করে জানাবেন যে ভিডিওটা কেমন লাগলো, আর শেয়ার করে সবাইকে কিন্তু দেখার সুযোগ করে দেবেন। আর আপনাদের এলাকায় যদি কোনো ঐতিহ্যবাহী অথবা কোনো সুন্দর জায়গা থাকে তাহলে অবশ্যই আমার ইনবক্সে কমেন্ট করে জানাবেন, আপনাদের ওই এলাকা নিয়ে কিন্তু একটা সুন্দর করে ভিডিও তৈরি করার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।